দোকানগুলো এসে ফোকাস করে সুন্দর। আমি সামনে যাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এক ছোট ভাই, তুমি যে এখানে থাকো, মানুষ কেমন হয় এখানে সারাদিন? তোমার কি এখানে ভালো লাগে? ভালো লাগে? সারাদিন কত টাকা বিক্রি করো? তোমাদের দোকানটার নামটা বলো তো সুন্দর করে, সবাইকে আসার জন্য বলো যে সবাই আপনারা আমার দোকানে আসবেন। একটা ইনভেস্ট একটা মেসেজ করো, সবাইকে বলো। বলো, তুমি কি লজ্জা তোমরা কি লজ্জা পাইতেছো? আচ্ছা আচ্ছা। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, সত্যি অসাধারণ মনোমুগ্ধকর একটি প্লেস। আমরা সিলেটের ভিতরে অনেক প্রান্তে দেখেছি, কিন্তু আসলে এটা অনেক সৌন্দর্য, নিরিবিলি একটি পরিবেশ, সামনে বাগান এবং মানসম্মত মতো রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন চা, কফি এবং আইসক্রিম এবং ফুড জাতীয় বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো আপনারা যদি কখনো শহরের চার দেয়ালের ভিতর থেকে মন একদম সংকীর্ণ থাকে, তাহলে আপনারা চলে আসবেন জিন্দাবাজারের সাইটে এই
জল্লারপাড় রোড।
জল্লারপাড় রোড, এই জায়গাতে আপনারা অবশ্যই চলে আসবেন এবং দেখতে পাবেন। কিছুক্ষণের জন্য হলেও আপনাদের মন প্রফুল্লতে ভরে যাবে। সকলেই আশা করি ভালো থাকবেন এবং এই জায়গাটাতে অবশ্যই আসবেন আপনারা।